আসসালামু আলাইকুম, সাস্টেন আইপিএস এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এই যে নাইন পয়েন্ট ফাইভ আপডেট সার্কিটটার। তো এই সার্কিটটা অনেকে আসলে কানেকশন জানতে চাইছেন ভিডিও দেওয়ার পরে যে এই সার্কিটটার কানেকশন কীভাবে করতে হয়। আসলে এই সার্কিটগুলো এখন অনেক পুরাতন হয়ে গেছে, পুরাতনই বলা চলে, এটা অনেক আগে ইউজ হইতো। তো তারপরে আমি কানেকশনগুলো আবার একটু ক্লিয়ার করে দিই। তো এখান থেকে শুরু করি। এখানে যে এই যে পাঁচটা পয়েন্ট দেখতে পাইতেছেন, এখানে পাঁচটা পয়েন্ট দেওয়া আছে। এখানে প্রথম পয়েন্টটা হচ্ছে আপনার আউটপুট লাইন, এটা হচ্ছে আপনার দুইশো বিশ যে ইনভার্টার থেকে আউটপুট হবে, এটা হচ্ছে আউটপুট। আমি কিছু দিয়ে সরি দেখাই দিই, এটা হচ্ছে আপনার আউটপুট লাইন। তো এরপরে যেটা আছে এটা হচ্ছে দুইশো ষাট ভোল্ট ট্রান্সফরমারের লাইন ইন হবে। তো এরপরে তিন নাম্বার যে বাম দিক থেকে শুরু হবে, তিন নাম্বার যেটা আছে ওটা হচ্ছে আপনার এসি ইন। তিন নাম্বার কানেকশানটা এসি ইন, আমি আবারও বলতেছি। এক নাম্বারটা হচ্ছে আউটপুট লাইন, দুই নাম্বারটা হচ্ছে দুইশো ষাট ভোল্ট ট্রান্সফরমার থেকে যেটা আসে ওটা, তিন নাম্বারটা হচ্ছে এসি ইন, আর চার নাম্বার যে কানেকশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপাসিটর কানেকশন। এখান থেকে দিলেও চলে, ট্রান্সফরমার ওইখান থেকে দিলেও চলে, আর কি আউটপুট থেকে। অনেকে অনেকভাবে কানেকশন করেন। আর শেষের যেটা দেখতেছেন পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার্জিং একশো পঞ্চাশ বা একশো ষাট, এটাতে সাধারণত একশো পঞ্চাশই দেওয়া থাকে, তারপরে যে সুবিধা মতো দিয়ে দিবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন সিক্স পিনের দুইটা কানেক্টর, তো এটা হচ্ছে ট্রান্স আপনার সরি এটা হচ্ছে আপনার ইয়ে line, display line, display connection, digital L C D display ব্যবহার করা হয় এই দুইটাতে ডিসপ্লে কানেকশন। আর এরপর আরও কিছু কানেকশন আছে, এই যে এখানে হয়তো স্পষ্ট না, আমি একটু ঘুরে ধরি, এখন হয়তো স্পষ্ট দেখা যাইতেছে। আচ্ছা, এটা হচ্ছে পনেরো ভোল্ট। আচ্ছা, এই পাশ থেকে শুরু করি, বাম পাশ থেকে শুরু করি। বাম পাশে হচ্ছে আঠারো ভোল্ট, এটা একটা নাইন ভোল্টের ট্রান্সফরমার প্রয়োজন হয়। এখানে একটা ট্রান্সফরমার কানেকশন করা লাগে, ছোট একটা ট্রান্সফরমার এক হাজার মিলি বা এই টাইপ কিছু, আর চার্জিংয়ের জন্য আর কি। যেটা হচ্ছে নাইন জিরো নাইন ট্রান্সফরমার ব্যবহার করতে হয়, এটাতে যে কোনোটা এই পাশে আর এই পাশে কানেকশন দিলেই হয়ে যায়। এরপর হচ্ছে এসডব্লিউ আর আইপিএস, এই দুইটা মিলে হচ্ছে আইপিএস এর সুইচ কানেকশন। আর এরপরে যে পনেরো ভোল্ট দেখা যাইতেছে দুইটা, এটা হচ্ছে ট্রান্সফরমার থেকে সেন্সিং ভোল্টেজ যেটা আসে, এটা বোর্ডটা রান করার জন্য এই সেন্সিং ভোল্টেজ, মানে সরি এসিটা হচ্ছে আপনার ইয়া করার জন্য, কন্ট্রোল করার জন্য, এসি ভোল্টেজ কন্ট্রোল করার জন্য যে সেন্সিং ভোল্টেজটা আছে এটা আর কি। আচ্ছা, এরপর আরেকটা কানেকশন আছে, আমি দেখাই দিই, এটা হচ্ছে ভিতরে, যদি সার্কিটটা স্বয়ংসম্পূর্ণ না, তারপর আমি কিছু জিনিস দেখিয়ে দিতেছি আর কি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আচ্ছা, এই যে এইখান থেকে হচ্ছে আপনার দুইশো, সরি এখান থেকে হচ্ছে আপনার বারো ভোল্টের যে ব্যাটারি থেকে যে কানেকশনটা আসে ট্রান্সফরমারে যায়, ট্রান্সফরমার হয়ে এখানে আবার একটা ভোল্টেজ দিতে হয় বারো ভোল্ট, এটা হচ্ছে এখানে এসে সংযোগ হয়। এটা আমি নিচের পার্টে একটু দেখাই দিই বারো ভোল্টটা কোথায় সংযোগ করতে হয়। এই যে হিটসিং যে দেখতে পাচ্ছেন, হিটসিংয়ের লাইন, একটা লাইন টানা আছে, এই টানার ঠিক সামনে এই পাশে হিটসিংয়ের এই নাট আর এই নাটের মাঝে আপনার এখানে একটা ডায়োড থাকে, ডায়োডের মাথায় হলো এই সংযোগটা দিতে হয়। তো এই হচ্ছে এই সার্কিটের কানেকশন। আর হচ্ছে নেগেটিভ কানেকশনটা সরাসরি এখানে আসে ব্যাটারি থেকে। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন দুইটা হিটসিং, এটাতে ট্রান্সফরমার একটা, এটাতে ট্রান্সফরমার একটা। আর বিয়ারগুলো সম্পর্কে একটু বলি। এখানে একটা বিয়ার আছে, এটা দিয়ে আপনার ডিসি অ্যাডজাস্ট করে নিতে হয়। প্রথমটা এখানে লেখা দেওয়া আছে ডিসি ভোল্টেজ, ব্যাটারি ভোল্টেজ ডিসপ্লের সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়। আর এরপরে দেওয়া আছে অ্যাম্পিয়ার, এটা দিয়ে আপনার কত অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জ করবেন ওইটা মিলানো লাগে। আর এরপরে আছে হচ্ছে আপনার ওভারলোড, এটা দিয়ে আপনি ওভারলোড কততে করবেন, কত ভিএ মেশিন করতেছেন ওইটা মিলাইবেন। এরপর হচ্ছে এটা এসি অ্যাডজাস্ট, এইটাই ট্রান্স ক্যাপাসিটারের সাইডেরটা, এটা হচ্ছে এসি অ্যাডজাস্ট। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে পিডাব্লিউএম, এটা হচ্ছে আপনার আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট করতে হয়। আর যখন আপনি ট্রান্সফরমার দিয়ে হচ্ছে বারো ভোল্ট কানেকশন এই যে সেন্সিং ভোল্টেজটা দিবেন, তখন আপনি এই বিয়ারটা কাজ করবো, তখন এটা দিয়ে আপনি আউটপুট ভোল্টেজ কম বেশি করতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই সার্কিটের ভিডিও, আর বাদ বাকি সব তো বলেই দিছি। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।